পুজো আসছে মানেই বাঙালির মনে এক অন্যরকম উচ্ছ্বাস, কিন্তু সেই পাঁচটা দিন যেন চোখের পলকেই কেটে যায়। সাধারণ মানুষ থেকে তারকা, এই পাঁচটা দিন সকলে মেতেছিলেন উৎসবের আবহে। আর দশমীর দিন সিঁদুর খেলা ছাড়া ভাবাই যায় না। এই একই ছবি ধরা দিল উত্তর কলকাতার ঐতিহ্যবাহী কুণ্ডুবাড়িতে। উত্তর কলকাতার ঐতিহ্যবাহী বাড়িতে প্রতি বছরই দশমীতে প্রতিমার বিসর্জন হয়। বৃহস্পতিবার হলেও রীতি ভাঙা হয়নি। সিঁদুর খেলা, দেবীবরণ আর তারকাদের উপস্থিতিতে জমজমাট কুণ্ডুবাড়ির পুজো। বেলা 3টে নাগাদ হঠাৎ ঝমঝমিয়ে নামল বৃষ্টি, তবুও ভাটা পড়েনি আনন্দে। একচালার ডাকের সাজে সজ্জিত মা দুর্গা বিদায় নিচ্ছেন। প্রতিমার গাল পান পাতা দিয়ে যত্ন করে মুছে দিচ্ছেন বাড়ির মেয়েরা। এই আবেগঘন পরিবেশে হাজির অভিনেতা আবির চট্টোপাধ্যায়, সঙ্গে স্ত্রী নন্দিনী। গেরুয়া পাঞ্জাবি সাদা পায়জামায় আবির আর সিঁদুর রাঙা নন্দিনীকে ঘিরে তখন উৎসবের আবহ আরও জমজমাট। এদিন লাল পাড় সাদা শাড়ি শাখা পলায় একেবারে বাঙালি বধূর সাজে হাজির ছিলেন অভিনেত্রী মানালি দে, সঙ্গে স্বামী পরিচালক abhimanyu mukherjee. উপস্থিত ছিলেন rahul dev bose ও debadrita basu. তাদের কাছে এ ছিল তৃতীয় বিজয়া, তাই এই বিজয়া দশমীটা তাদের কাছে একটু বেশি স্পেশাল। বাড়ির কর্তা joydip কুন্ডুর কথায়, আমাদের বাড়িতে বরাবরই দশমীতে প্রতিমা বিসর্জন হয়। এবছর বৃহস্পতিবার পড়লেও রীতি ভাঙা হয়নি। ঠাকুরমশাই বলেছেন, পুরনো প্রথাই মঙ্গল বয়ে আনে। আপনাদের পুজো কেমন কাটলো জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর সকলকে জানাই বিজয়া দশমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।